একটা ঘটনা দেখলাম যেটা আসলে আমাদের এই সরকার থাকা অবস্থায় এটা খুবই দুঃখজনক। মানে এটা আমি কখনোই মেনে নিতে পারতেছি না যে এরকম একটা ঘটনা আমাদের দেশে ঘটবে।
বাবা, আমি তো অনেক বছর ধরে থাকতেছি, একশো বছর ধরে।
ঢাকা গাজীপুর শ্রীপুর থানার তেলুহাটি তালতলি গ্রামে যে ঘটনাটা ঘটতেছে বর্তমানে, আপনারা দেখেছেন অনেকেই নিউজে। এখানে মানুষ শত শত বছর ধরে বসবাস করতেছে, নিজেরা বসবাস করতেছে, তার বাপ দাদা তার পরপুরুষ এখানে বসবাস করতেছে। এই বসবাস করা অবস্থায় এখন তাদেরকে আহ দলীয়ভাবে তাদেরকে বলা হচ্ছে যে এখান থেকে উঠে যাওয়ার জন্য সরকারিভাবে, বা নোটিশ দিয়ে দিয়েছে অলরেডি। তাহলে এই যে হাজার হাজার মানুষ, এরা কোথায় যাবে? অথচ আমাদের এত পরিমাণে দয়া, আমাদের এত পরিমাণে মায়া যে আমরা রোহিঙ্গাদেরকে এনে আমাদের দেশে জায়গা দিই, অথচ দেশের মানুষকে আমরা তাদের ভিটেচ্যুত করে দিই।
সামান্য তো
আমাদের সামান্য কারণে আমরা সেই ভিটে থেকে তাদেরকে আমরা উঠাই দিচ্ছি।
উচ্ছেদ উচ্ছেদ করে দিচ্ছে।
অথচ এইখানে হ্যাঁ শত বছর শত বছর ধরে এখানে বসবাস করতো। অথচ আমি যতটুকু জানি বাংলাদেশের আইনে কোনো জায়গাতে যদি একটা ফ্যামিলি একশো বছর যদি বসবাস করে তাহলে সেই জায়গায় কারোর উঠোই দেওয়ার কোনো ক্ষমতা নেই। কিন্তু এখন সরকারিভাবে যেটা করা হচ্ছে এটা আমি মনে করি খুবই দুঃখজনক, এবং সাধারণ নাগরিক হিসেবে আমি সৌদি প্রবাসীদের পক্ষ থেকে আমি এর কঠোর প্রতিবাদ জানাচ্ছি যেন এইটাকে একটা মীমাংসায় আনা হয় এবং অতি দ্রুত। তবে আমার কাছে যেটা মনে হচ্ছে এইটা কোনো গভীর ষড়যন্ত্র করা হচ্ছে, যেহেতু গাজীপুর একটা শিল্প এলাকা, ওই এলাকা যদি ভেঙে দেওয়া হয় হয়তো কোনো বড় হস্তির হাত আছে এখানে, এবং এই এলাকা যদি ভেঙে দেওয়া হয় তাহলে ওই জায়গায় কোনো গার্মেন্টস কলকারখানা হয়তো তারা হয়তো পরবর্তীতে ওই জমি অল্প টাকায় কিনে নিয়ে ওই জায়গায় গার্মেন্টস কলকারখানা করে দেবে। এরকম কোনো যদি পরিকল্পনা থাকে আমি বলবো প্রশাসনকে আপনারা অতি দ্রুত এইটা তদন্ত করে আপনারা এটাকে আইনের আওতায় আনেন। আর যদি সরকারিভাবে যদি এটা হয় তাহলে আমরা এটা মনে করি যে এটা খুবই দুঃখজনক এই সরকার থাকা অবস্থায় এই কাজটা ঘটা।
এই সরকারের কাছ থেকে এই জিনিসটা আশা করে।
না, এইটা আমরা কখনোই কোনো কোনো অবস্থাতে আমরা এটা আশা করিনি যে দেশের মানুষকে যারা শত বছর ধরে এক জায়গায় আছে সেই জায়গা থেকে তাদেরকে উচ্ছেদ করা হবে।
কখনই আশা করি।
আমাদেরকে মাতৃভাষা, তারপরে মাটির সাথে আমাদের মিশে থাকা বলা হয়। আমরা প্রবাসে থাকি তবুও আমাদের মায়া থাকে।